ওভারঅল সব কিছু পারফেক্ট আছে, সবাই সুস্থ আছে, আমরা কোচের কথা অনুযায়ী আমরা সব ট্রেনিং করতেছি পারফেক্টলি। সো I hope সব কিছু ভালোই হবে ইনশাল্লাহ। সিনিয়র রাকিব ভাই আছে, তারপরে মুরসালিন ভাই আছে, তারপরে নতুন প্লেয়ার আলামিন, আবার আমি। So tough, I think tough হবে, বাট সমস্যা নাই। অ্যাজ এ নাম্বার নাইন হিসেবে আমি এখানে ফাইট করবো, এবার ইনশাল্লাহ খেলা ট্রাই করবো।
সৌদিতে আমার এবার ফার্স্ট ক্যাম্প, তো আমি এর আগেও ন্যাশনাল টিমে দুইটা ম্যাচ খেলছি এবং সৌদি ক্যাম্পে এসে আমার আর কি ভালো লাগতেছে। কোচ যেভাবে ইনস্ট্রাকশন দিতেছে ওইভাবে খেলার চেষ্টা করতেছি। তো ওভারঅল সব কিছু মিলে ভালো। আমার পজিশনে সিনিয়র প্লেয়ার আছে, তারা অনেক দিন ধরে খেলতেছে ন্যাশনাল টিমে, তাদের অনেক এক্সপিরিয়েন্স আছে। তো আমি চেষ্টা করব আমি আমার সর্বোচ্চটা দিয়ে খেলার এবং টিমে জায়গা করে নেওয়ার।
It was important for us to have this kind of um, uh, of practice because uh, it's been a good opportunity for for all the players to have at least sixty minutes. Everyone has played at least sixty minutes, some of them uh, ninety minutes. So it was good for them to get used to all the work that we have been doing uh, since we started in Dhaka, even more for those who is the first time that they are with us in the, in the camp. So they get a little bit more of uh, confidence. So it's, uh, it's been positive, quite positive actually. Uh, a lot of energy, a lot of um, actually being able to implement uh, what we have been working, and, and we are we are happy. We are happy with the, with the match we have had today.